দুনিয়াতে সবচাইতে সুন্দর সম্পর্কের মধ্যে অন্যতম একটা সম্পর্ক হলো বন্ধুত্ব সম্পর্ক। এটা আপনারা সবাই জানেন, কিন্তু যদি ওই বন্ধু আপনার সাথে এমন করে, তো আপনি কার কাছে বলবেন? যেখানে বন্ধুত্ব সম্পর্কটাকে এমন করে নষ্ট করা হয়েছে, যেটা শোনার পর হয়তো আজকের পর থেকে বন্ধুত্ব নামটাকেও মানুষ ঘৃণা করবে। আমি বলতেছি, এই ছেলেটার সাথে বাংলাদেশে যখন সে ছিল, একটা ছেলে তার বেস্ট ফ্রেন্ডই ছিল। দেন ও যখন বিদেশ চলে গেল, তার ফ্রেন্ডের যে কোনো একটা কারণে দুই পায়ে হাঁটা চলা করতে পারতো না, তার সমস্যা হয়েছিল, বুঝতে পারতেছেন কি হতে পারে। ও কিন্তু বিবাহিত ছিল। দেন ও ঠিকমতো চলাফেরা করতে পারতেছে না, একটা সংসার চালাইতেছে, কিভাবে কি করবে। তো বিদেশ থাকা বন্ধু বাংলাদেশে থাকা বন্ধুকে ফোন করলো যে, "তুই কেমনে চলাফেরা করতেছিস, তোর কোনো সমস্যা হইতেছে না তো?" তখন এবার বন্ধু, বাংলাদেশে থাকা বন্ধু বিদেশ থাকা বন্ধুরে বললো যে, "তুই আমার জন্য যদি পারিস কিছু খরচের টাকা দিস, আমার অনেক কষ্ট হইতেছে চলাফেরা করতে।" তখন ওই বিদেশের বন্ধু 1 মিনিট চিন্তা না করে এই ছেলেটার জন্য 5000 টাকা পাঠালো এবং সে ভালোভাবে চলতেছিল। তো এর মধ্যে কয়েকদিন টুকটাক কথা হতে হতে বাংলাদেশে থাকা বন্ধু বিদেশ থাকা বন্ধুকে বললো যে, "তুই একটা মেয়ের সাথে প্রেম করবি? আমার ওয়াইফের একটা বান্ধবী আছে যে দেখতে অনেক সুন্দর, তুই চাইলে ওর সাথে আমি তোর সম্পর্ক করে দেবো।" তখন বিদেশ থাকা বন্ধু বললো যে, "আমি রাজি থাকলে কি হবে, তোর বউয়ের বান্ধবীও তো রাজি থাকতে হবে, যদি ও রাজি না থাকে?" তখন বন্ধু বললো যে, "ওরে রাজি করানোর দায়িত্ব আমার।" এরপরে বিদেশ থাকা বন্ধু বললো যে, "ঠিক আছে, যদি ও রাজি থাকে তো আমার কোনো সমস্যা নাই, তুই কথা বলে দেখ।" দেন পরের দিনই বাংলাদেশে থাকা বন্ধু ওই বান্ধবীর মাধ্যমে, মানে বিদেশ থাকা বন্ধুরে কথা বলাই দিল এবং বান্ধবী বলতেছে যে, "আমার কোনো সমস্যা নাই, আমার আপনাকে পছন্দ এবং আমি আপনার সাথে রিলেশনে যেতে চাই।" এটা শোনার পরে বিদেশ থাকা বন্ধু অনেক খুশি হয়ে গেল এবং অনেক সুন্দর মতো সম্পর্ক চলতেছিল। বান্ধবীটা ছিল ওই বিদেশ থাকা বন্ধুর কাছে টাকা চাইতো এবং এই ছেলেটা দিয়েও দিত এবং কোনো সমস্যা হলে তাদের মধ্যে ওই যে বাংলাদেশে থাকা বন্ধু এটা সমাধান করে দিত অনেক সুন্দর মতো। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো এটা যে বান্ধবী কখনো এই ছেলেটার সাথে ভিডিও কলে যে কথা বলতো, কখনো ফুল ফেস দেখা কথা বলে নাই। অলওয়েজ একটা মাস্ক পরতো এবং ঘোমটা দিয়ে কথা বলতো, শুধু তার চোখগুলো দেখা যেত আর কিছু না। এরপরে বন্ধু যখন জিজ্ঞেস করতো যে, "তুমি এমন করে কেন কথা বলতেছো, তুমি পুরোপুরি সামনে আসো", তখন ওই বান্ধবী বলতো যে, "আমার লজ্জা করতেছে, আমি তোমার সামনে আসতে পারবো না।" তখন বিদেশ থাকা বন্ধু এটা মেনে নিছে যে ঠিক আছে, ও যেহেতু লজ্জা পাইতেছে তো কিছু করার নাই, কিন্তু ফেস দেখাতে লজ্জা পাইলেও বাকি সবকিছু ওই ছেলেটাকে ওপেনলি দেখাচ্ছে, ওইখানে কোনো সমস্যা হয় নাই। ছেলেটার গার্লফ্রেন্ড একদিন বললো যে, "আমার বান্ধবী তো প্রেগনেন্ট হয়েছে, এখন ওকে একটা গিফট দিতে হবে, তুমি যদি কিছু টাকা দিতা বা বিভিন্ন রকম ভাবে।" এভাবে বলে বলে ফোন কেনার জন্য এটা বলে বলে প্রায় 1.5 লক্ষ টাকার উপরে এই যে বিদেশ থাকা বন্ধু থেকে মেয়েটা নিয়ে আসছে। আর এর মধ্যে তাদের সম্পর্ক 1.5 বছর হয়ে গেছে। এখন ছেলেটার কাছে দিন দিন যত যাচ্ছে না, যত দিন যাচ্ছে, তত সন্দেহ বাড়তেছে যে কেন ও আমার ফেস দেখায় না, কেন ও আমার সাথে video call openly আসে না। এটা নিয়ে তার মাইন্ডের ভিতর অনেক প্রশ্ন জাগতেছিল। এবং একটা সময় সে খোঁজ নিয়ে দেখতেছে যে তার বন্ধুর ওয়াইফের বান্ধবী যেটা বলছে না, ওইটা আসলে বন্ধুর ওয়াইফের বান্ধবী না, ওইটা বন্ধুর ওয়াইফ ছিল।
যাকে দিয়া বাংলাদেশে থাকা বন্ধু প্ল্যান করে বিদেশ থাকা বন্ধুর থেকে টাকা নেওয়ার জন্য নিজের ওয়াইফকে ইউজ করছে। এবার ভাবুন, দুনিয়াতে এর থেকে নিচু মানের কোনো মানুষ দুনিয়াতে থাকতে পারে কিনা, যেখানে তার ওয়াইফকে বলতেছে, "তুমি ওকে সবকিছু দেখাও, সমস্যা নাই, কিন্তু ও বিশ্বাস করতে হবে।" এবং এর মধ্যে যখন একদিন মানে ছেলেটা প্রশ্ন করলো যে, বন্ধুকে বলতেছে যে, "তুই তো পারিস ওর একটা ছবি তুলে আমাকে দিতে।" তখন এই ছেলেটা সত্যিকারের এই মেয়েটার একটা বান্ধবীর ছবি তুলে তুলে এই ছেলেটাকে দিত, দেখাইতো যে, "এটা ও, তোরে তো আমি ছবি দিতেছি, তুই ছবিতে দেখতেছিস।" রিয়েল ভাবে যখন তার বন্ধুর ওয়াইফকে দেখতে তার বান্ধবী একদিন বাসায় আসছিল, ওইটার ছবি পর্যন্ত বাংলাদেশে থাকা বন্ধু বিদেশ থাকা বন্ধুর কাছে পাঠাইছে, "দেখ, তোর গার্লফ্রেন্ড আমাদের বাসায় আসছে, দেখ, ওরে বলিস না যে ছবিটা তোরে আমি দিছি।" বুঝতেছেন প্ল্যান কিভাবে খেলছে? এবং 1.5 বছর পরে যখন বিষয়টা সে জানতে পারলো, ভাবুন ওই বন্ধুর মধ্যে কি চলতেছিল, যে বন্ধুটা তোর উপকার করার জন্য তোকে 5000 টাকা দিয়ে সম্পর্কটাকে হয়তো আরো গভীর করার চেষ্টা করছে, আর তুই এমনভাবে তার থেকে টাকা খাওয়ার জন্য প্ল্যান করলি যে তোর নিজের ওয়াইফকে তুই ইউজ করলি। এর থেকে নিচু মানের কোনো দুনিয়াতে মানুষ আছে বলে আমার মনে হয় না। বাস, আমি এতটুকু বলি যে এদের মতো মানুষের জন্যই না বন্ধুত্ব সম্পর্কটা আজকে কলঙ্কিত হইতেছে।